আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম ২০২৪ পরীক্ষায় অংশগ্রহণ করতেছ, তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ, এসএসসি ও সমমানের বৃহস্পতিবার পরীক্ষা স্থগিত করা হলো। তো চলমান পরিস্থিতির কারণে কিন্তু পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু কিন্তু একেবারে টোটাল বন্ধ করে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য। দেখতে পাচ্ছ যে এটা প্রথম আলো থেকে নিউজটি করা হয়েছে। এসএসসি ও সমমানের বৃহস্পতিবার পরীক্ষা স্থগিত। তারপরে দেখো বিস্তারিত এখানে লেখা আছে, আগামী বৃহস্পতিবার অনুষ্ঠেয় সকল বোর্ডের এসএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। স্থগিত হওয়া পরীক্ষার তারিখ পরে জানানো হবে। আজ মঙ্গলবার বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার প্রথম আলোকে এ তথ্য জানান। প্রথম আলো সংবাদ মাধ্যমকে এই তথ্য জানানো হয়। আলাদা বিজ্ঞপ্তি দিয়েও এসএসসি সমমানের পরীক্ষা স্থগিত করার কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, পূর্বঘোষিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। অর্থাৎ বৃহস্পতিবার পরীক্ষাটাই কিন্তু স্থগিত হলো, আর বাকি পরীক্ষাগুলো যথারীতি কিন্তু অনুষ্ঠিত হবে। তো রয়েছে মাদ্রাসা শিক্ষার্থী, আলিম পরীক্ষার্থীরা যারা রয়েছে আমার চ্যানেলে, তোমরাও কিন্তু বৃহস্পতিবার পরীক্ষা স্থগিত করা হয়েছে। এটা একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত, পরবর্তীতে জানানো হবে এটা কোন সময় পরীক্ষাটা নেওয়া হবে। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও তোমাদের বন্ধুবান্ধবের কাছে, যাতে সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে, যাতে বিভ্রান্তর মধ্যে না পড়ে। একেবারে আমরা সংবাদ সোর্স সহকারে কিন্তু আমরা জানিয়ে দিলাম যে দেখো এখানে সূত্র সহকারে দিয়ে দিলাম, প্রথম আলো থেকেই কিন্তু এটা নিউজ করা হয়েছে। তো সেজন্য তোমাদের বন্ধুবান্ধবের কাছে সকলের কাছে পৌঁছে দাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।